আল্লাহ থাকলে হেদায়েত, সবাই আমিন। যারা গাঞ্জাখোর পছন্দ করে এরা সেই লেভেলের বাস খায়, কারণ গাঞ্জাখোর তো নিজের জীবন মূল্য নিজেই বুঝে না, তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে? আমি আমার বন্ধুকে বলবো, টাকার চিন্তা বাদ দিয়ে দেন, গাঞ্জাখোরকে পছন্দ করা বাদ দিয়ে দেন, বিয়ের জন্য একমাত্র নবীর আদর্শবান যুবককে আপনার বিয়ে করতে হবে। যুবক ভাই, আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। দুইটা আমল হলো, আর পাঁচটা আমল আছে। রাত বাজে বারো এগারোটা বাউন্ন, আর পাঁচটা আমল বলা যায় নাকি যায় না? তিন চারজন লোক আমার বলার পরে উঠে গেছে, যা আমি স্বচক্ষে দেখেও চুপ ছিলাম। কারণ হলো সবাই কিন্তু আসলে ওয়াজ শুনতে মাহফিলে আসে না, কেউ কেউ আসে বক্তার চেহারা দেখার জন্য, মাহফিলে ভাজা খাওয়ার জন্য, তাই না যুবক ভাইরা? বাট এখন যারা এসেছে এক ঘন্টা ধরে বসে আছে, এরা আসিফ হুজুরের চেহারা দেখার জন্য আসে নাই, একমাত্র আল্লাহর জন্য মাহফিলে অংশগ্রহণ করেছে। তিন নাম্বার আমল হলো নামাজ। নামাজ নাই যার, ঈমান নাই তার, নামাজ নাই যার, আল্লাহর বন্ধু হবে না তার। আপনারা সবাই আজহারি হুজুরের নানা শ্বশুর নাম হচ্ছে গোলাম সরোয়ার সাইদি হুজুর, নাম শুনেছেন?
দেখতে দেখতে কিরম শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল দেখতে দেখতে কিরম এক ঘন্টা শেষ হয়ে গেল।
আমার চাইতে আরো সুন্দর চেহারা ওনার, পঞ্চাশ বছর প্লাস তার বয়স। উনি একটা কথা প্রায় বলতেন, নামাজ নাই যার, ঈমান নাই তার, নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন যোগ্যতা নাই যশোরের ভার আমার, ঠিক কিনা বলে? এবার একটা প্রশ্ন করবো, উত্তর দেন। এই, একদম চুপচাপ এদিকে বলেন তো, ইসলামের দ্বিতীয় খলিফা কি নাম ছিল?
হযরত ওমর, হযরত ওমর।
হ্যাঁ, ওমর। আবু বকর বললে ভুল হবে। প্রথম খলিফা আবু বকর, দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যতগুলো হাদিস উল্লেখ করব এটা হচ্ছে আমার সর্বশেষ হাদিস। শেষ ভালো যার,
সব ভালো তার,
সব ভালো তার। এই হাদিসটা আমার কলিজার থেকে শ্রবণ করবে। ওমর ফারুকের কাছে একজন যুবক আসছে, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি। সে একজন আগুনের পূজারী। এসে বলছে, ওমর, তোমার কাছে একটা অভিযোগ নিয়ে আসছি, আমার অভিযোগটা তোমাকে শুনতে হবে। বলছে, কি অভিযোগ বলো আমাকে। তো যুবকটা বলছে, ওমর, আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে ছয় দিরহাম চার্জ করে। বলেন সবাই আমার হাতের দিকে তাকিয়ে, কয় দিরহাম?
ছয় দিরহাম।
তো আপনি এটা কমায় দেন, দুই দিরহাম করে দেন, আমি এত দিরহাম দিতে পারবো না, কমায় দেন। তো ওমর ফারুক বলছে, ঠিক আছে কমায় দিব, তবে আমাকে জানতে হবে যে তুমি কি ব্যবসা করো, তোমার জবের উৎস কোথায়, আয় করো কেমন করে। ওই যুবক ডাক দিয়ে বলছে, খলিফাতুল মুসলিমিন, আমার ব্যবসার সোর্স হলো খঞ্জর বা চাকু। প্রত্যেকটা আরব সর্দারের জন্য আমি সবসময় চাকু তৈরি করি, বিশাল লম্বা লম্বা খঞ্জর। খঞ্জর কাকে বলে? আমার ডান হাত দেখবেন, look at my right hand, এখানেও চাকু, এখানেও চাকু। মাকবাদাতুহু ফি ওয়াসাতিহি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে, এটার নাম হচ্ছে আরবিতে খঞ্জর। বলছে, ও মাশাআল্লাহ, তুমি খঞ্জর বানাও, তোমার তো এক টাকার ব্যবসা নয়।
সবাই যেহেতু মুসলমান ঘরের সন্তান, তাই তুমি সবার বেলায় নরম। আর আমি তোমাকে আমি দেখে নিব।